হাসিনার আওয়ামী লীগ যেমন কইছিল যে নির্বাচনে জিতলে 10 টাকার চাল খাওয়াবে, আর বিএনপি বলে নির্বাচনে জিতলে 2500 টাকার বাজারের পয়সা দিবে। দেখেন কত হাস্যকর এই প্ল্যান।
বিএনপি যদি ক্ষমতা দেয়, আমরা একটা ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি কি হবে দেন? প্রতি মাসে আপনার 2500 টাকা দ্রব্যমূল্য জিনিস পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনাদের এটা দরকার।
এটা যে প্রকাশ্যে ভোটারদেরকে ঘুষ দেওয়া, সেটা আমাদের বাংলার লুথার কিংকে কে বোঝানোর মতো কেউ নাই বিএনপিতে? নাকি এটার অর্থ লোপাট করার অভিনব কৌশল এটা বিএনপির? নির্বাচনে জিতলে ফ্যামিলি কার্ডের যে মূলা বিএনপি দেখাইতেছে, তা তো জনগণের টাকায় বাস্তবায়ন করতে হবে, নাকি তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে? তাও আবার যদি ক্ষমতা আসে আর বাস্তবায়ন করতে পারে, তো আপনারা বলেন এই কার্ড দেয়া বা নেওয়ার প্রতিশ্রুতিতে বিএনপির অবদান কি? জনগণের টাকা জনগণকে দিবে, আর ভাব এমন করতেছে যে না এই টাকা বৈদেশিক অনুদানের মাধ্যমে আবার তারেক রহমানের নিজের পকেট থেকে দিবে বা বিএনপির নিজের ফান্ড থেকে দিবে। নিজে তো চলে চান্দার টাকায়, তারেক রহমানের জমিদারি পয়সা তো দিবে না এটাতে। সরকার তো আয় করে না, সরকারের টাকা তো আমার আপনার টাকা, আমি কাজ করলে সরকার বেতন দেয়, কিন্তু বিনা পরিশ্রমে যে টাকা দিবে সেই টাকা তো কাউকে না কাউকে রোজগার করতে হবে, উপার্জন করতে হবে। কে করবে উপার্জনটা? মানে আরেকজনের পকেট থেকে নিয়ে আপনি আরেকজনকে দিবেন, আপনার টাকাই আপনাকে দিবে। আপনার জীবনে বা বাংলাদেশের অর্থনীতিতে কোনো প্রভাবই পড়বে না। আমি আগেও বলছি, আবারও বলতেছি, বিএনপি ফ্যামিলি কার্ড নিয়ে কিছুই করতে পারবে না। এটা বাস্তবায়নের টাকা বিএনপি জোগাড় করতে পারবে না, আর জোগাড় করতে পারলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হবে ব্যাপক হারে। আর তখন 6 মাস পরে এসে বিএনপি বলবে আওয়ামী লীগ আর অন্তর্বর্তী সরকার সব টাকা নিয়ে গেছে, তাই বিএনপি এটা বাস্তবায়ন করতে পারতেছে না।